আমি জীবিত জন্ম নেওয়া একজন পুরুষ, আর আমার নাম ভ্লাদিমির মোশকিন পরিবারে। বয়স সাধারণত বলার মতো কিছু নয়, এটা শর্ত সাপেক্ষ। যদি সব কিছুর গভীরে যাই তাহলে আমরা কয়েকটা জীবন পার করি। এখানে আসল বিষয় হলো আত্মার নিজের অভিজ্ঞতা। প্রতিবার যখন আমার কোনো জন্মদিনের অনুষ্ঠান হয়, আমি বসে হিসাব করি, বিরাশি সাল, আচ্ছা একুশে জানুয়ারি থেকে বিযোগ করি, আজকে তাহলে আটত্রিশ হওয়ার কথা। আমাকে জোর করে আমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করানো অসম্ভব। আমি সবসময় যে কোনো কাজের প্রতি এইভাবে থাকি। আমি চেষ্টা করি, যদি আমার ভালো লাগে আমি সেটা চর্চা করতে থাকি। আমি আমার প্রথম উপার্জন শুরু করি পাঁচ বছর বয়সে। আমার বড় হওয়া, সেটা ছিল পনেরো বছরের সময়কাল। এই মুহূর্তটা আমি খুব স্পষ্টভাবে মনে করি। আমার শুধু ঝগড়া নয়, বরং বাবা মায়ের সঙ্গে দৃষ্টিভঙ্গির সংঘাতও ছিল। ভবিষ্যৎ সবসময় বর্তমানের উপর নির্ভর করে। যখন মানুষ এটা বুঝতে পারে, তখন ধীরে ধীরে সে বুঝতে শুরু করে ভবিষ্যতের আসল মালিক সে নিজেই। তুমি নিজেই তোমার সুখের মালিক, তুমি ইতিমধ্যে ঈশ্বর এবং তুমি এখনই স্বর্গে আছো। আমার দৃষ্টিভঙ্গি, আমি রোদনাভের অর্থাৎ নিজস্ব ধর্মের অনুসারী। এটা তখন হয় যখন তোমার দৃষ্টিভঙ্গি এইভাবে বর্ণনা করা যায়, আমি ঈশ্বরের আদলে ও অনুরূপে সৃষ্টি। তাহলে আমি কাদের মতো দেখতে? বাবা মায়ের মতো। আমার দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমার দেবতা হচ্ছেন আমার বাবা মা। প্রত্যেকে মানুষের মনোযোগ নিজের দিকে টানার চেষ্টা করে, যাতে মানুষের কাছ থেকে শক্তি বা টাকা পাওয়া যায়। পনেরো বছর বয়স থেকেই আমি সচেতনভাবে বুঝতে পেরেছিলাম এই দুনিয়ায় কিছু একটা ঠিক নেই। আমি পুরো পৃথিবীকে একক ও অভিন্ন হিসেবে সম্পূর্ণভাবে উপলব্ধি করি। এইভাবে আমার আটত্রিশ বছরের জীবনে আমি সাতজন মূল ব্যক্তিকে খুঁজে পেয়েছি। মানে যেভাবে মানুষ সাধারণত ভাবে না, ওহো আমি একটা শহর গড়ে তুলতে চাই বা একটা নেটওয়ার্ক কোম্পানি তৈরি করতে চাই, আর আমার দরকার সেখানে হাজার জন বা দশ হাজার জন, সফল হতে হলে প্রয়োজন মাত্র সাতজন। কেন সাতজন সেটা ব্যাখ্যা করি। কারণ সাত মানে পরিবার। পরিবার শব্দ থেকেই সবকিছু শব্দে গোপন আছে। আর তাই পরিবার মানে আমি, আমার বাবা মা মানে আরও দুইজন, আর তাদের বাবা মা মানে দাদু দাদি, নানু নানা। এই সাতজনই হলো সৃষ্টির সবচেয়ে ছোট এক।
স্রষ্টা নির্মাতা মানে যারা সৃষ্টিশীল ধ্বংসকারী, তারা হলেন ঈশ্বর, তিনি শয়তান, তিনি ইয়াহভে, আর আছেন স্রষ্টা নির্মাতারা, দেবতা, ফেরেশতা ইত্যাদি। কারণ আমি আগের জন্মগুলোতে ধ্বংসকারী ছিলাম। প্রত্যেক মানুষের জন্য গঠনমূলক জীবনের পথে আসতে হলে প্রথমে তাকে নেতিবাচক অভিজ্ঞতা নিতে হয়, এবং প্রত্যেক মানুষই এই সময়গুলো অতিক্রম করে এবং কেবল এই অভিজ্ঞতার মাধ্যমেই সে উপলব্ধি করে যে এভাবে করা উচিত নয়। এই মানুষগুলো তারা আসলে কেবলমাত্র দুর্বল চিত্ত। দুর্বল চিত্ত মানে তার আত্মার অভিজ্ঞতা কম, সে খুব কম জীবন কাটিয়েছে। আর যারা স্রষ্টা নির্মাতা, যাদের স্পর্শে তারা যাই করেন না কেন সবকিছুতেই আলো, উষ্ণতা, ভালোবাসা ছড়িয়ে পড়ে। এরা সেই মানুষ যাদের কাছে ইতিমধ্যেই এই নেতিবাচক অভিজ্ঞতার ঝুলি আছে। তারা এই নেতিবাচক দিকটিকে ইতিবাচকে রূপান্তর করেছে, বোঝে এটা কিভাবে চলে, এটা ঠিক নয়, জীবনটা অন্যভাবে কাটানো উচিত।
জিনাইদাকে। জিনা, চিনোচকা, আমার মেয়েটিকে আমি সব সময় একটাই জিনিস চাই, সে যেন সব সময় যেমন আছে তেমনই থাকে, কেবল নিজেকে নিয়ে বাঁচে। কাউকে খুশি করার জন্য না, পরিস্থিতির জন্য না, মানুষের জন্য নিজেকে বদলানোর দরকার নেই। শুধু সব সময় যেমন আছো তেমনই থাকতে হবে। এটাই প্রতিটি মানুষের আসল মূল্য। মানুষের সৌন্দর্য, আসল রূপ তখনই প্রকাশ পায় যখন সে মুখোশ ছাড়াই, বানানো ছাড়াই, ঠিক যেমন সে আছে তেমনই থাকে। তখনই জীবন সুন্দরভাবে গড়ে উঠবে। পরিবারে যখন স্বামী স্ত্রী একে অপরকে তাদের স্বাভাবিক ইতিবাচক ও নেতিবাচক গুণাবলীসহ সম্পূর্ণরূপে মেনে নেয়, তখন তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়।
ধন্যবাদ।